এখন থেকে দশ বছর আগে যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন চাচার হাতের বারো ভাজা খেয়েছিলাম। সেই দীর্ঘ অনেক দিন পর আবারও চাচার সঙ্গে দেখা, তো সেই সুযোগটা আর আমি মিস করতে চাই না। সেই সুযোগটা আমরা লুফে নিতে চাই। আমরা আবারও সেই বারো মাখা এবং মুড়ি ভাজা খাইতে চাই। যেই বারো ভাজা আর মুড়ি মাখা বেশ অনেক দিন খেয়েছি, তো আবারও সেই চাচা প্রাইমারি স্কুলে যাইতো গাড়ি নিয়ে, এরকম করে বারো ভাজা দিত। তো আমরা দেখি টেস্টটা আগের মতোই আছে কিনা, সেটাই আমরা এখন দেখব।
দশ টাকার মুড়ি দশ টাকা বারো ভাজা দাও, আবার কদিন পর দেখা হবে চাচা তোমার সাথে, আল্লাহ জানে।
যদি দেখা আল্লাহ যদি বাসে থাকে দেখা হবে, না হলে তো আবার কেমন করে দেখা পাবে?
হ হ
আমার প্রত্যেক দিনই হয়, সমস্যা নেই।
হবে।
এখন কোন
হ্যাঁ, ওই তোমার এলা তো এখন কুমারগ্রাম স্কুল ধরছি না, না ওটা ছোটো স্কুল, গুড়াবাড়ি গেলে চৌমুহনী যাওয়া লাগবে, এই জন্য ওটা বাতিল।
ও ব্যাপারে আর যান না।
এটা মনে করে আমাদের এখানে এটি সোজা রাস্তাও ভালো, কুমারগ্রাম গেলে ওটা থেকে এটা চলে আসলো বাস।
বাড়িটা জানি কোন জায়গা তো মনে নেই, স্মৃতি তো এটা তো দেখি মনে নেই।
ঠিক ওই যে প্রাইমারি স্কুল।
হ্যাঁ, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা। কি কি দিলি?
যা দেই দেই, ভাজা খালে হলো।
ও আচ্ছা, চা তোমার নামটা মনে নাই, ভুলে গেছি।
আমার নাম হলো আব্দুর রহমান, ভাজা হলো আব্দুর রহমান খুনির বাপ।
কুমারগ্রাম স্কুলে সবসময় পাওয়া যাবে নাকি?
কুমারগ্রাম স্কুল সবসময় পায়, কিন্তু ওটা কোনোদিন হয়তো মিস হয়।
জি ঠিক আছে। আবার
এখন এটা পাওয়া যায়, এটা রাত্রিবেলা।
রাতের বেলা
আর স্কুল বন্ধ তাই।
এখন স্কুল বন্ধ, এখন শোভা বাড়ি শোভা বাড়ি বেরোনো।
হলো কি কয় বছর ধরে এলা করছেন?
তিরিশ বছর বয়স হয়ে গেল।
আমার তো মনে করো যে আট দশ বারো বছর ধরে আমি দেখেছি মানে। এ টাকা দাও, যাই টাকা দাও, টাকা দিছে।
বুঝছে,
আচ্ছা চাচা থাকো তাহলে, আবার আল্লাহ বাসে দিলে দেখা হবে।
ক টাকা দিছিল?
বিশ টাকা, দশ দশ বিশ।
চাচা আল্লাহ বাসে দিলে আবার দেখা হবে।
এবারে।
টেস্ট। হুম, এ মুই মাছ হ্যাঁ
না, পরে তোমার নেই।
কা ওই চামচ ক্যামেরাটা ধরা ভাজা দুর্দান্ত ভালো,
সেই স্বাদ।
চাচা ভাজা ভালো যেহেতু অনেকদিন ধরে। এ ভাই চাচা ভাজাটা অনেকদিন পর টেস্ট করো।
আমি পান খাইছি, খাইতাম না।
হ্যালো,
এরকম কাম করছিস, গাড়িগুলো পার হয়ে তোমার গাড়ি দেখা।
আরে চাচা কতদিন পর পাচ্ছি আর আর একদিন পর এই সুযোগটা পাবো বুঝছো না? সেই প্রাইমারি স্কুলে থাকতে চাচা বারো ভাজা খাইছি। আজকের ভিডিও এই পর্যন্তই, আমার খায়ার বাইক।